তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু এদিকে বনু বয়ে গেল মাছ কাটতে। এদিকে আছে বাইলা মাছ, কারণ এটি হচ্ছে নদীর মাছ। তো আরও গুড়া মাছ কিতা কিতা আছে এটা শেয়ার করুম। আর এদিকে দেখো বড়া বাসন অনেকটা কিন্তু মানে বড়া।
অডিয়েন্সের সামনে বনু মারো।
তো এদিকে দেখো আমার জলও বাইতেছে, কারণ মোটরের জল ট্যাঙ্কি বইরা জল পড়তেছে ওইদিকে। আর এদিকে বসাইছি আমি ভাত, কারণ ভাতটা ফুটে গেছে গা, মাছ জোড়ামু। এদিকে আছে। তো এই যে দেখো, এটি কিন্তু গুতুম মাছের মতো, এটি কি মাছ আমিও নাম জানি না। তো এই মাছটি হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle-এ তোমরা সবাইরে স্বাগত। তো আবার আয়া পড়লাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম, কারণ মাছ আনছে শুভর বাবা, গোমতী নদীর মাছ। তো গোমতী নদীর মাছ দিয়ে এদিকে বানামু আমিচ্চা, কারণ টক তেঁতুল টেঁতুল দিয়া, রসুন সম্বার দিয়া এভাবে খাইয়া দেখো অনেকটাই ভালো লাগে, কারণ আমরা তো অনেক ভালো লাগে। টকটা রাঁধতে গেলে এমন কিছু দেওয়ার লাগে না, শুধু পরিমাণ মতো রসুন নিবা, রসুন লইয়া, রসুন দিয়ে ভালো করে চুলাইয়া, তারপরে পোতা দিয়া ছেঁচবা, ছেঁচা তেলটা গরম করিয়া এই তেলটার মধ্যে মরিচ, হলুদ, লবণ, তেঁতুলটা দিয়ে একটু কষাইলে মাছটা দিয়া একটু কষাইয়া ঝোল দিয়ে লেবা। আর এই ঝোলটা কিন্তু অনেক হালকা, গরমের মধ্যে খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমি এদিকে বানাইতাছি আর বানাইলাম গুড়া মাছের তত্তরা। তো এদিকে গুড়া মাছের তত্তরাটা হয়ে গেছে গা, তো ধনিয়া পাতা দিয়ে নামাইলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরার কাছে শেয়ার করুম। তোমরা পাশে থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আজকে নদীর মাছ দেখে কারণ মনটা একদম জুড়াই গেছে গা সকাল সকাল। কারণ শুভর বাবা তো প্রত্যেক দিন এখন বাড়িতে থাকে না, কাজে ওই দিকে থাকে। তো এই কারণে আর মানে গোমতী নদীর মাছ এরকম ভাবে একটা খাওয়া হয় না। তো এদিকে লয়ে এলো সকাল সকাল, মানে মাছ তো লইছে, তারপরে আছে এদিকে শুকনা মরিচ, সবজি অনেক কিছু আনছে। তো এটিও তো আমরা বাড়ির একটা সদস্য, কারণ তারা আমি প্রত্যেকটা ব্লগে প্রায় একটু একটু করে শেয়ার করি। তো আজকে অনেকদিন ধরে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করলাম। এদিকে টেমু রয়েছে ঘুমাইয়া।
টেমু, লেজ লড়ানি শুরু হয়ে গেছে, লেজ, লেজ।
কারণ আমার রান্না করতে এত একটা বিরক্ত লাগে না, সবসময় রান্না করতে ভালো লাগে। তারপর রান্না করে সারলে যে অনেক কিছু বাসন টাসন পড়ে, ওইটাই ধুইতে আমার এত বিরক্ত লাগে। আর এটা তো করতেই বা তারপরেও করি, করন লাগে, কারণ না করে উপায় নাই। তো দেখি অনেকটা মানে স্নানের কাপড় টাপড়। আর আমার না একটা অভ্যাস, আমি যদি যে কোনো জায়গার মধ্যে বা বাজারে গেলাম, এবার তো চৈত্র মাসে 2-3 দিনই বাজারে গেছি, যে শাড়িটা একবার পরবো, কারণ এই শাড়িটা একটু চোবা দিয়ে না রাখলে আমার আর ভাল লাগে না। তো আমি এই সব সময় শাড়ি একবার পরলেও ধুইয়া নিই। তো এদিকে অনেক কিছু বাসন দেওয়া তোমরা লগে মানে সব কিছু শেয়ার করতেছি আর কথাও কইতাছি, আমার কাজও হইয়া যাইতেছে গা। এদিকে বোনও তো সকালবেলা মাছ টাছ বাইছা দিছে, আমি রান্না বাড়ি করছি। আমি তো সকালবেলা স্নান করে পূজা দিয়ে লাইলাম। তো বোন এদিকে মাছ টাছ বাইছা দিছে, আমি মাছ টাছ রান্না করছি। তো বোনও অনেক কিছু বাসন টাসন ধোয়, তো সব কিছু তো হাতাড়ি দিয়ে ধোয়াইতে পারি না, কারণ আমারও ভাল লাগে না। তো বোন একটা ওই ধোয়। তো ওইদিকে এখন আমি রান্না করি সেরে আমি যে নিয়ে এলাম বাসনটি। তো সব কাজটা সাইরা আজকে যাবো একটু টাউনে, কারণ ঘুরি না অনেকদিন, একটু ঘুরতেও যাবো। জানি না, শুভর বাবা সকালে তো কইছে তাড়াতাড়ি কাজ সেরা লাও। তো শুভর বাবা কইছে তাড়াতাড়ি কাজ সেরে লাও। আর এখন শুভর স্কুল তো অনেকটা দেরি হইব ছুটি হইতে, কারণ 6টা 20-এ ছুটি হইব। তো যেহেতু আমরা বাড়ির থেকে শুভর স্কুলটা অনেকটা দূরে, 8 কিলোমিটার 9 কিলোমিটার দূরে, আমি জানি না সঠিক মানে কিলোমিটারটা। তো আবার শুভর চুলটা একটু কাটতে হইব। তো শুভ আইলে, শুভর বাবা কইছে চুল টুল কাটাই না, তারপর যদি ভাল লাগে দুপুরে যাইব, আর নইলে বিকালবেলা যাইব। তো দেখা যাক কিতা হয়, যাইলেও যে সময় যাই এই সময় তোমরা কাছে শেয়ার করুম। তো এই যে মার বাইত পরে গেছি একদিন, ধুইলাম ওই শাড়িটা একটু লাল আর ঘিয়া কালার মতো। তো সব কাজ সাইরা তো একটু তারপরে একটু রেস্ট করলাম, কারণ ঘুরাঘুরি বা কেউ ঘুমানি, মোবাইল দেখা এরকম করলাম। তো এদিকে বিকালবেলা প্রায় 5:30 বাজে, আমরা রওনা দিয়া লাইছি। এইদিকে তারা সামনের দিকে আছে দুই বন্ধু, মানে বাপ পুত। আর এখন যেহেতু সামনে ইলেকশন, আর এই কারণে অনেকটা কড়াকড়ি, মানে বাইক দিয়া তো চলাফেরা করন যায় না। তো ঘোরাঘুরি একটু অনেকটা করলাম। তারপরে মানে বিকালবেলা তো ঘুরা বলতে কি তা একটু রাত্র হইলে ভাল লাগে। এটা হচ্ছে জগন্নাথ দিঘির পাড়, কারণ জগন্নাথ দিঘির যে মনটা একদম আরও খুব ভালো লাগতেছে। দিঘির জলটাও খুব সুন্দর, রাত্র হইলে কিন্তু অনেকটা সুন্দর। আর এদিকে এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো আমি জগন্নাথ মন্দির কোনোদিন দর্শন মানে দেখছি, কাছাতে ঠাকুরটা দেখছি না, জানি এদিকে দিয়ে জগন্নাথ মন্দির। আর এই পুকুরটাও প্রায় আজকে তো 2 বছর আগে মানে হচ্ছিল। তো এদিকে নাকি শুভ গোলা আইসক্রিম খাইব, দেওয়া তোমার কাপের মধ্যে গোলা আইসক্রিম। তো এদিকে তারা মাসি বোন গোলা আইসক্রিম খাইব, কারণ আইসক্রিমটা শুরু হয়েছে প্রায় 20 টাকার থেকে 70 টাকা অবধি। তো তারা 70 টাকারটাই খাইলো।
শুভর বাবা
তো আমি গেলাম, মানে আমরা সবাই গেলাম গো অতিথি রেস্টুরেন্টে, একটু এগরোল খাইলাম। তারপর আইতে মহাদেব বাড়ির ওইদিকে তো আয়া অটো তুলতিব, আর এদিকে যাই দিয়ে মহাদেব মন্দিরে কীর্তন গেছে, আর প্রসাদটা এত দারুণ হয়েছে। তো আয়া পড়লাম বাড়িতে, আয় দিয়ে আনলাম শুভর স্কুল ড্রেস, জুতা, মোজা, মানে আগের ড্রেসটা তো পাল্টাইছি বলতে ড্রেস, সাদা ড্রেস একটু কীরকম হয়ে যাবে না পাল্টাইলে। তো এদিকে আনলাম শুভর লেগে, কারণ অল্প করে টিফিন। তো চলো বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। টাটা।